বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর আশার আলো দেখছেন প্রবাসীরা। নানা ধরনের দাবি দাওয়া তুলে ধরা সহ প্রতিবন্ধকতা দূর করার আহ্বান জানাচ্ছেন বাহরাইনের রেমিটেন্স যোদ্ধারা। রাজনৈতিক সরকারের সময় প্রবাসীদের উত্থাপিত দাবি পূরণ না হওয়ায় নতুন সরকারের কাছে তাদের প্রত্যাশা তুলে ধরেন প্রবাসীরা। বাহরাইন থেকে মোহাম্মদ স্বপন মজুমদারের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর উচ্ছ্বাস ছাড়িয়ে পড়ে দেশ থেকে দেশান্তরে। এখন দেশের পরিবর্তনের স্বপ্ন দেখছেন প্রবাসীরা। ইতিবাচক দৃষ্টিতে নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে স্বাগত জানান মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইন প্রবাসীরা। নবগঠিত এই সরকারের কাছে বাহরাইন প্রবাসীদের প্রত্যাশা নেহাতই কম নয়। প্রবাসীদের সংশ্লিষ্ট বিভিন্ন খাত সংস্কারের দাবি জানিয়েছেন তারা। অভিযোগ, দেশের অর্থনীতিতে সর্বোচ্চ অবদান রাখলেও সবচেয়ে বেশি অবহেলিত প্রবাসীরাই। বিগত শাসনামলগুলোতে বিনা খরচে কিংবা সরকারি অর্থায়নে প্রবাসীদের মরদেহ দেশে পাঠানোর দাবি জানিয়ে আসছিল রেমিটেন্স যোদ্ধারা, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। তাই তো আবারও সেই দাবির ওপর জোর দেন প্রবাসীরা। দাবি তোলা হয় সিন্ডিকেট ভেঙে বিমানের টিকিট ও ভিসার দাম কমানোরও। জানানো হয় বিমানবন্দরে হয়রানি বন্ধের আহ্বান।
কোটা সংস্কার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমি সকল বাহরাইন প্রবাসীদের পক্ষ থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে সকল প্রবাসীদের জন্য দাবি জানাচ্ছি।
ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণ করে অনেকে দেশের মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করারও দাবি জানান। বলেন, যে কোনো মূল্যেই ফিরিয়ে আনতে হবে দেশের গণতন্ত্র। সহিংসতায় দায়ীদের উপযুক্ত শাস্তির দাবিও করেন প্রবাসীরা।
বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা হামলা মামলার শিকার হয়েছে এবং তাদের উপর যারা নির্বিচারে গুলি বর্ষণ করেছে, অবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তি বিচারের কামনা করছি।
অভিনন্দন জানাই আমাদের বাংলাদেশের বর্তমান প্রধান ডক্টর ইউনূস সাহেব সহ ডক্টর আসিফ সাহেব সহ যারা উপদেষ্টা হয়েছেন, তাদের হাত ধরে একটি সোনালী বাংলাদেশ গঠন হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
শুধু তাই নয়, দেশের উন্নয়নে সহযোগিতার আশ্বাসও দেন প্রবাসীরা। বৈধ পথে রেমিটেন্স পাঠানোর প্রত্যয় ব্যক্ত করেন তারা।
বাহরাইন এবং বিশ্বের সমস্ত প্রবাসী প্রবাসীদেরকে অনুরোধ করব রেমিটেন্স দিয়ে এবং দেশকে এ সময়ে সহযোগিতা করার জন্য।
গেল পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। অনিক রহমান, যমুনা নিউজ।